আপনি আপনার মা বাবাকে কেমন দেখছেন?
আমি ইনশাআল্লাহ চেষ্টা করছি এখন পর্যন্ত। আসলে আমি ঢাকায় থাকি, আমার বাবা মা গ্রামে থাকে। আমি আমার জায়গা থেকে সর্বাত্মকভাবে প্রায়োরিটি দিই, পিতা মাতা আমার সবার আগে, তারপরে আমার বউ বাচ্চা নাম্বার ওয়ান।
যদি যদি কোনো কারণে ভাবি বেঁকে বসে যে আমি তোমার বাবা মাকে দেখতে পারবো না, সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে?
আমি আসলে এমন পরিবারে বিয়ে করেছি বা আমার সহধর্মিণী এমন একজন নারী, সে কখনোই এই বিষয়টা চিন্তাই করবে না। আমার যে চিন্তা, আমার যে ধ্যান ধারণা, আমি যেভাবে আমার চিন্তাধারাকে এক্সপোজ করি, আমার সহধর্মিণী একই।
যে
সুতরাং আমার জায়গা থেকে মানে আমি এমন কোনো নারীকে বিয়ে করি নাই যে বলবে যে আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখবো না, বরঞ্চ আমার থেকে আমার ওয়াইফ আমার বাবা মাকে আরও বেশি কেয়ার করে।
আলহামদুলিল্লাহ, যে সন্তানরা দেশে বিদেশে অবস্থান করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি আছে?
আমি মনে করি তারা আসলে সন্তান হওয়ার যোগ্যই না। যে সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখার চিন্তাটা করে, মানে রাখবে এটা তো দূরে থাক, যে চিন্তা করে, আমি মনে করি সন্তান হওয়ার যে ন্যূনতম যোগ্যতা এটা এদের মধ্যে নেই।
আচ্ছা, আমার
এদেরকে আমরা জাস্ট কুলাঙ্গার বলতে পারি।